মুদ্রা একজন ব্যক্তিকে বসে বসে সফলতা দিয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে এমন অনেক মুদ্রা আছে, আর যেই মুদ্রার সাহায্য যদি আপনি নিয়ে থাকেন, আপনি আপনার ইচ্ছা, আপনি আপনার যে কোনো স্বপ্ন পূরণ করতে পারবেন। অথবা আপনি যদি কোনো ঈশ্বর বিষয়ক সফলতা অর্জন করতে চান, আধ্যাত্মিক বিষয়ে কোনো সফলতা অর্জন করতে চান, আর সেটাও আপনি পূরণ করতে পারবেন। এখন আমি আপনাকে একটি মুদ্রা দেখাবো, যে মুদ্রাটির নাম হচ্ছে মোহিনী মুদ্রা। আমার বিভিন্ন ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ মুদ্রা দেয়া আছে, আর যেগুলো আপনি পূরণ করে অনেক ধরনের সফলতা অর্জন করতে পারবেন এবং সেটা বসে বসে কোনো রকম কোনো তাবিজ, কবচ, পাথর, তন্ত্রমন্ত্র কোনো কিছুর প্রয়োজন হবে না। শুধু এই মুদ্রাগুলোকে যদি আপনি অভ্যাস করতে পারেন, অনুশীলন করতে পারেন, তাহলে আপনার সেই ইচ্ছেগুলো পূরণ হয়ে যাবে। আপনি যদি সময় পান তাহলে আপনার আপনি আমার চ্যানেলটি একটু ভিজিট করবেন, সেখানে দেখবেন যে অনেক মুদ্রা আছে আর যেগুলো আপনার জন্য হয়তো বা গুরুত্বপূর্ণ হতে পারে। তো এখন আমি আপনাকে একটি মুদ্রা দেখাবো যেটাকে মোহিনী মুদ্রা বলা হয়ে থাকে। এই মোহিনী মুদ্রা একটানা তেতাল্লিশ দিন আপনাকে করতে হবে কোনো উদ্দেশ্যকে সামনে রেখে। যেমন আপনি বিয়ে আর চাকরি অথবা কোনো ব্যবসা বাণিজ্য অথবা কোনো আপনার গোপন ইচ্ছা আছে যেটা পূরণ হচ্ছে না, আপনি একটানা তেতাল্লিশ দিন যদি প্রতিদিন দশ মিনিট করে এই মোহিনী মুদ্রাটি করতে পারেন, তাহলে কিন্তু আপনার সেই ইচ্ছাটি পূরণ হয়ে যাবে। মোহিনী মুদ্রা অনেকটা এরকম, আপনার বৃদ্ধা আঙ্গুলিটি এই চারটি আঙুল দিয়ে চাপা থাকবে। আপনি বৃদ্ধা আঙ্গুলটি এই চারটি আঙুল দিয়ে চেপে রাখবেন এবং দুই হাতের কবজি একসাথ করে নেবেন। এভাবে যদি আপনি হাতটা বুকের প্রায় কাছাকাছি রেখে দশ মিনিট বসে থাকেন, এটাকে মোহিনী মুদ্রা বলা হয়। অর্থাৎ এই শুক্রের আঙুলটা, এটাকে শুক্রের আঙুল বলে বা বৃদ্ধা আঙুলি বলে। শুক্রের আঙুল আপনি চেপে রাখবেন বাকি চারটি আঙুল দিয়ে এভাবে, এবং দুই কবজি একসাথ থাকবে। এভাবে হাতটা আপনি বুকের সামনে দশ মিনিট রাখবেন, আপনি মন স্থির করবেন। এই মোহিনী মুদ্রা মাত্র তেতাল্লিশ দিনে আপনার সেই গোপন ইচ্ছাটিকে পূরণ করে দেবে। মুদ্রা সাধু সন্ন্যাসীরা করে থাকে। মুদ্রা পাঁচটি তত্ত্বকে ব্যালেন্স করে মানুষের মানুষের সমস্ত শক্তিকে, গ্রহজাগতিক সমস্ত শক্তিকে মানুষের কাছাকাছি নিয়ে আসে এবং মানুষের কল্যাণের জন্যই সাধুগুরু বৈষ্ণব দ্বারা প্রণীত এই মুদ্রা মুদ্রা সফলতার মাধ্যম মুদ্রা দেবদেবীরাও করে থাকে। আপনি যদি নিজের কোনো গোপন ইচ্ছাকে সম্পূর্ণ করতে চান, তাহলে তেতাল্লিশ দিন পর্যন্ত এরকম আপনি শুক্রের আঙুল বা বৃদ্ধাঙ্গুলিকে চারটি আঙুল দিয়ে চেপে ধরবেন, এভাবে চেপে ধরবেন, দুই কবজি একসাথে করবেন এবং দুই কবজি আপনার বুক বরাবর চেপে ধরা অবস্থায় নিয়ে আসবেন এবং দশ মিনিট চোখ বন্ধ করে মনের ইচ্ছেটিকে ম্যানিফেস্ট করবেন। সেটা করবেন অবশ্যই প্রেজেন্ট টেন্সে। যেমন ধরেন আপনি চাকরি চাইছেন, তাহলে আপনি বলবেন আমার চাকরি হয়ে গেছে। যেমন আপনি বিয়ে বিয়ে নিয়ে সমস্যায় আছেন, তাহলে আপনি বলবেন আপনার আপনার বিয়ে হয়ে গেছে বা বলবেন আমার বিয়ে হয়ে গেছে। যদি আপনি ব্যবসা বাণিজ্যে সফলতা চেয়ে থাকেন, তাহলে আপনি বলবেন আমি একজন অনেক বড় ব্যবসায়ী, আমার ব্যবসায় সফলতা এসেছে। অর্থাৎ প্রেজেন্ট টেন্সে আপনি তেতাল্লিশ দিন পর্যন্ত এই মোহিনী মুদ্রাকে মোহিনী মুদ্রা করবেন এবং আপনার ইচ্ছেটিকে ম্যানিফেস্ট করবেন, আপনার ইচ্ছেটি পূর্ণ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।